নজর রাখবো পরবর্তী সংবাদে। দ্রুতগতির ফলে যান দুর্ঘটনার আজকাল প্রায় নিত্যদিনের ছবি এবং সেক্ষেত্রে আজ বুধবার সাত সকালে যান দুর্ঘটনার ছবি আজও লক্ষ্য করা গেছে। রাজ্যের বুকে সেই ছবি প্রায় প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে, শুধুমাত্র এই দ্রুত গতি। একই চিত্র আজ এবং জানিয়ে রাখছি এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সাত সকালে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে এবং সেই সঙ্গে মৃত্যুর সঙ্গে ইতিমধ্যেই পাঞ্জা লড়ছে এক শ্রমিক। তবে শ্রমিকের নাম জানা যাচ্ছে প্রসেনজিৎ দাস, বয়স আনুমানিক 36 বছর এবং ঘটনার পূর্ব আড়ালিয়া ঘোষপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে বলে জানা যাচ্ছে। যদিও বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, অবস্থা খুবই গুরুতর রয়েছে এবং এক্ষেত্রে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে একটু শুনবো।
এর মা কান্দা আছে, আমরা কিছুই দেখাইতাম না। আর এর মা রে আরেকজনে ডাক্তার আনছে, তো তাড়াতাড়ি বাইতাই বাইতা হয়েছে কইতে পরে তো আমরারও ফোন হয়েছে, আমরাও দৌড়াই আইছি, ছুটি নিয়ে দৌড়াই আয়া তো বেরিয়ে ন পিটমিট হইয়া করে একটা চিল্লাই আয়া কিচ্ছু দেখছে না, গাড়ি তো এদিক দাঁড়িয়ে গেছে গা।
আয়া কি দেখছেন?
বেডি চিল্লাইছে কতক্ষণ, চিল্লাইছে পরে মাথা বল টল দিয়া তারপরে আমরা অটো লইয়া আই করছি।
কেমনি হয়েছে শুনতে পাচ্ছেন নি অ্যাক্সিডেন্ট?
এরা কইছে ওই ওয়ার্ড অফিসের সামনে বাইকে মুখামুখি হইয়া মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে।
আহত কতজন হয়েছে?
দুইজনে হয়েছিল, দুজনের একজন বালা
কি নাম যে আহত হয়েছে?
ধনঞ্জয় আর একটা প্রসেনজিৎ।
ধনঞ্জয়। কোনখানে বাড়ি?
ঘোষপাড়া আড়ালি, ঘোষপাড়া আড়ালি
ঘটনাটা হয়েছে কোনখানে?
হচ্ছে সেক্টরের যেদিকে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিসের আছে ইয়ানো
আপনার কি হয়?
আমার বোনের ছেলে।
আপনারা শুনলেন আহতের পরিবারের পক্ষ থেকে তারা কি বলছে এবং সেক্ষেত্রে বর্তমানে আহত যুবক জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, তবে তার নাম জানা যাচ্ছে প্রসেনজিৎ দাস এবং ঘটনাটি আজ সকালেই সংঘটিত হয়েছে পূর্ব আড়ালিয়া ঘোষপাড়া এলাকায়। তবে এক্ষেত্রে আপাতত চিকিৎসাধীন রয়েছে, তার অবস্থা খুবই আশঙ্কাজনক বলে পরিবার সূত্রে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।